তো আজকে তোমাদের একটা ভিডিও করে দেখাচ্ছি। তো আমার এই রুমটার ভিডিও দেখাচ্ছি। তো এই রুমটাই আমি সাপোজ সেরকম কোনো ভিডিও করি না, কারণ এই রুমটাই এক মানে জিনিসে ভরে আছে বলে তো আমি এই রুমটা অত ভিডিও করি না, খুব কমই করি, ঠিক আছে। তো এখন এই রুমটাতে আমি এই যে এখন শুয়ে আছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি। তো আমি নিচটাতেই শুয়ে আছি। এখানে দেখো রুমটায় জানালাগুলোর অবস্থা দেখতে পাচ্ছ? তো এই যে হোয়াইট কালারের টিফিনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার বর ডিউটি গিয়ে খাওয়ার পেয়েছিল, তো ওইগুলোই আমি এই যে রেখেছি। কখনো কাউকে কিচ্ছু দিলে, এখনকার দেখবে তোমরা, কখনো কাউকে কিছু খাবার দিলে টিফিন ঠিক ফেরত দিতে চায় না, খুব বলে কয়ে দিতে হয়। তো আমি ভাবলাম যে এইগুলো কাউকে কিছু খাবার টাবার দিলে তো এই টিফিনগুলোই দেবো, আর যদি না ফেরত দেয় তাও কোনো ব্যাপার না। তাই এই ভাবনাটা আমার ভুল না ঠিক, তোমরা আমাকে জানিও, ঠিক আছে?